আজকে তোমাদের জন্য একটি নতুন জিনিস নিয়ে চলে এসেছি, মানে নতুন একটি রেসিপি। আজকে তোমাদেরকে আম দিয়ে বড়া বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে একটি আম নিয়ে নিয়েছি। আমটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমটা আমি কেটে নেব। দেখো আমি এইভাবে আমটা কেটে নিয়েছি। তারপরে একটি চাকুর সাহায্যে মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব, যাতে আমের শাঁসটা আমার তুলে নিতে খুব সুবিধা হয়। দেখো আমি এবার চামচের সাহায্যে কিন্তু আমের শাঁসটা এইভাবে তুলে নেব। আমি সবটাই তুলে নিয়েছি একটি প্লেটের মধ্যে। চামচ দিয়ে আমি কিন্তু আমগুলো একটু গলিয়ে দিচ্ছি। তারপরে আমি একটি মিক্সি জার নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে কিন্তু আমি আমগুলো দিয়ে দেব। সবটাই আমি দিয়ে দেব মিক্সি জারের মধ্যে। দিয়ে আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার সব দেওয়া হয়ে গেল, আমার পেস্ট করাও হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে, পেস্টটা বেশ গাঢ় হয়েছে। ওটা খেতেও কিন্তু খুব মিষ্টি, একটু মিষ্টি আমি নিতে হবে। আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি ছোট বাটির এক বাটি ময়দা দিয়ে দিলাম, হাফ বাটি মতো সুজি দিয়ে দিলাম, আর হাফ বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর ওই বাটিরই মাপ করে হাফ বাটি চিনি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মানে ছোট চামচের একদমই হাফ চামচ, আর ছোট চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম, আর কালো জিরে ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম। তারপরে শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে যে আমি আমের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এবার আমি দিয়ে দেব। তারপরে কিন্তু ময়দার সাথে আমি খুব ভালো করে পেস্টটা মিশিয়ে নেব। দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে জলও দেব না, শুধু এই আমের শাঁস দিয়েই খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণ আমি জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নেব। আপনারা কিন্তু অনেক রকমই বড়া খেয়েছেন, তালের বড়া খেয়েছেন, কলার বড়া খেয়েছেন, কিন্তু আমের বড়া এখনো পর্যন্ত কিন্তু কেউ খাননি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আম দিয়ে বড়া খেতে কিন্তু হেভি লাগে, খুব টেস্টি হয়। দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি একটি ডিশ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেল। তারপর আমি আবার ঢাকাটা খুলে নিয়ে পাতলা হয়ে গিয়েছে, কেননা চিনি দিয়েছিলাম তো চিনিটা গলে গেছে, দিয়ে অনেকটা পাতলা হয়ে গেছে। আমি এখানে একবারে এক চিমটি মতো খাবার সোডা দেব আর সামান্য পরিমাণ জল দিয়ে দেব। দিয়ে আমি আবারও খুব ভালো করে ফাটিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে কিন্তু চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এটা যেভাবে তালের বড়া করে সেইভাবেই কিন্তু তালের বদলে আমি আম দিয়ে করছি। দেখো আমি খুব ভালো করে ফাটিয়ে নিলাম, মানে যত ভালো করে ফাটা যাবে তত কিন্তু ফুলবে বেশি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে কড়াইয়ের। এরপরে আমি দেখো একটা একটা করে বড়া কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আমি যখন বড়াগুলো ছাড়বো, তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটা কিন্তু আমি একদমই কমিয়ে দেব, তা না হলে কিন্তু পুড়ে লাগতে পারে। সেই কারণের জন্য আমি গ্যাসের আঁচটা কমিয়ে আমি প্রথমে অল্পই দিলাম, অল্প অল্প করে ভেজে নেব। আমার খুন্তিটার মধ্যে একটু জল ছিল, জলের ছিটা পড়েছে বলে তেলটা এইভাবে ইয়ে হয়ে উঠলো। দেখো আমি কিন্তু পাল্টে মানে উল্টিয়ে দিচ্ছি, সবগুলোই কিন্তু আমি একটা একটা করে উল্টে দেব। আর লো আঁচেই কিন্তু আমি বড়াগুলো ভাজবো, তাহলে ভিতর পর্যন্ত সুন্দর করে ভাজা হবে। আর তা না হলে যদি বেশি জোর আছে বা ভাজা যায় তাহলে কিন্তু ওপরটা কালো হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেই কারণে আমি লো আঁচে ভেজে নেব। আমি সবগুলোই উল্টে দিলাম। এরপরে আমি এইভাবেই কিন্তু উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। এভাবে বড়া ভেজে যদি কাউকে খাওয়ানো যায়, কেউ বুঝতেই পারবে না যে সে কিসের বড়া খেলো। তাই বাড়ির লোককে এইভাবে একবার বড়া আমের করে খাওয়াবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। বড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। এরপর আমি কিন্তু ছাকনার সাহায্যে তুলে নেব। সবগুলো ভাজা দেখানো তো সম্ভব না, সেই কারণের জন্য আমি অল্প করেই আপনাদেরকে দেখালাম। এরপরে আমি এইভাবেই কিন্তু বড়াগুলো সব ভেজে নেব। দেখুন আমার সব বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। বড়াগুলো কিন্তু প্রচন্ড সফট হয়েছিল, খুব নরম, অথচ ভিতরটা একদম মানে ফাঁপা টাইপের হয়েছিল। খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। দেখো আমি তোমাদের সামনে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত ফাঁপা হয়েছে। সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যেন এইভাবেই আমাকে সাপোর্ট করে। সবাই যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাদের জন্য আবার আমি নতুন ভিডিও নিয়ে।